হ্যাপি MakarSankranti সবাইকে। বড়দের আমার প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এগুলো হলো চিতইপিঠা বানানোর সরা, আর কাঁচাগুলো যে দেখালাম ওগুলো হলো ঢাকনা। অনেকে আশকে পিঠেও বলে থাকে এই চিতই পিঠাকে।
এই যে যেহেতু পৌষসংক্রান্তি তাই আমি চলে এসেছি। এই যে এই দোকানে সব পিঠের সাজগুলো রয়েছে।
এগুলো হলো সাজের পিঠে বানানোর সরা। এখানে অনেক ডিজাইনের অনেক ধরনের পিঠে বানানোর সরাগুলো ঢাকনা সহ এখানে সাজিয়ে রাখা হয়েছে। এই সাজগুলোতে যখন চিতইপিঠা বানানো হবে তখন এই ডিজাইনের তৈরি হয়ে যাবে, যেগুলোর ডিজাইন রয়েছে ওই ধরনেরই পিঠা তৈরি হয়ে যাবে। আর এই পিঠেগুলো খেতে খুব ভালো লাগে।
আমি চলে এসেছি, এই তো পিঠের সরা। এগুলোও তো সরা, এই যেগুলো, এগুলোও সরা। এগুলো কত করে গো?
60 টাকা,
এগুলো 60 টাকা। এই যে ঢাকনা রয়েছে। আর এটা কত করে?
40 টাকা,
এটা 40 টাকা। আর এই যে এগুলো,
100 টাকা, ছোটটা 50 টাকা,
এগুলো 100 টাকা। এই ছোটটা 50 টাকা। এই ছোটটা 50 টাকা। আর এই যে এগুলো,
50 টাকা।
ও এগুলো 50 টাকা। এগুলো যে সাজের পিঠে হবে, এই সাজের পিঠের সরা। আর যে এটাতে ঢাকনা রয়েছে, বড় ঢাকনা।
সবকিছু ব্যবস্থাই আছে।
এই যে মামি, এটা ঢাকনাটা একটু খুলে দেখাও না। এই যে এটা হলো সরা, এই যে 4টে, আর এখানে হলো 7টা। তেলের পিঠের কড়াই, এটা তেলের পিঠের যে বানায় ওই কড়াইটা।
তাহলে এটা করে নিয়ে গেল অনেক টাকার উপর দিয়ে।
এটা কত করে?
হ্যাঁ, সেটা 100 টাকা।
এটা 100 টাকা।
এই যে এটা ছোট তেলের পিঠের কড়াই, এটা কত করে?
এটাও 100 টাকা। 100।
100। আর এই যে উনুন রয়েছে মাটির, এই যে উনুন রয়েছে, ওখানে উনুন রয়েছে। এখানে সব ধরনেরই মাটির জিনিসপত্র পাওয়া যায়। এই তো সব ধরনেরই জিনিসপত্র রয়েছে। এই যে ভেতরে আরো অনেক কিছু রয়েছে। এই যে উনুন রয়েছে আরো, এগুলো মাটি দিয়ে লেপ দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এই যে এখানে আরো রয়েছে মানে তেলের পিঠের কড়াই। এগুলো এই যে ঢাকনা দেওয়া রয়েছে একদম। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.